বলতে <laughs> ওইখানে হয়তো কথা বলতে পারবো না, কারণ গান বাজছে তো।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। হনুমান জয়ন্তীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা ও আমার সব বন্ধুদের, ইউটিউব ফ্যামিলিদের। তো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল চলে গেলাম Hanuman Mandir এ। আমি গেলবার থেকে স্টার্ট করেছি যাওয়া, রায় আর আমি যাই দুজনে মিলে। তো আজকেও আমরা দুজনে মিলে ঘরের বাড়ির সব কাজকর্ম সাইরে নিয়ে Hanuman Mandir এ গেলাম পূজা দিতে। তো দেখো এখান থেকে দুজনে বাড়ির থেকে বলে গেছে, আমরা এখনও উপাস করে আছি। তো বাড়িতে গিয়ে আর কি, আর বাড়িতে যাব না আর কি, এখান থেকে ও চলে যাবে হাসপাতালে আর আমি চলে যাব সেন্টার। তো ওইভাবে আমরা রেডি হয়ে গেছি। দেখো মন্দিরে কত ভিড়। তো আমরা বাড়ির থেকে সব কিছু তেল, প্রদীপ, তারপরে ধূপকাঠি, তারপরে লাড্ডু, ফুল, পতাকা সব নিয়েই গেছিলাম। তো দেখো এখানে সব পূজা হচ্ছে। তো দুপুর থেকে, তো দুপুরের পর থেকে র্যালি বেরোবে আর সব কিছু। এই যে যেখানে মন্দির, এখানে বিশাল বড় মন্দির একটা। তো এখান থেকেই সব কিছু ওরা রেডি টেডি করে নিয়ে এরা বের হয় রাস্তা দিয়ে প্রসেশন করে। আর দেখো আমার তো দেওয়া হয়ে গেছে পুজো, তো আমি ভিডিওটা আমি করতেছি। আর দেখো এখানে হনুমানজির মন্দির, আর ওইদিকে আছে এই দেখো এখানে আবার প্রসাদ বিতরণ হচ্ছে। এই দেখো বসে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর খুবই এখানে অনেক ভালো লাগে, সকাল থেকে এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে। আর আমাদের এখানে Hanuman Mandir একটা না, অনেকগুলো আছে, আরও ছোটো ছোটো কতগুলো আছে। আরেকটা শুনলাম যে নতুন হচ্ছে বলে, তো এটা আমি এখনও দেখি নাই, তবে দেখবো। তো আমি তো এখান থেকে তো সেন্টারে যাব, তো তাই এখান থেকেই আবার আর ওইখানে যাওয়াটা সম্ভব না, তাই এখান থেকেই আমরা একটু ভিডিও করে নিলাম, যে জানি পরে আর এখানে ঢুকতে পারবো না, এত ভিড় হয়ে যায়। তো এখানে আমরা Hanuman challisa ও দুজনে পড়ে নিছি বসে। এখানে অনেক Hanuman challisa দেখো সবাই পড়তেছে, এই দেখো বসে বসে আমরা এরকম পড়ে নিছি। এখানে অনেক Hanuman challisa রাখা থাকে, মানে হিন্দিতে থাকে, তো আমি অতটা বুঝি না, তবে আমার মুখস্থ তো। আর এই যে দেখো মন্দির, এটা দেখাইলাম, আমার মুখস্থ, আমি ওই দেখে এমনি পড়ে দিতে পারি, হিন্দি হলে আমি পড়ে দিতে পারি। আর দেখো এই যে আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। আর এই যে এটা হচ্ছে পাশে একটা স্কুল দেখলাম, মহাবীর স্কুল। যেহেতু এখানে Hanuman Mandir, তাই জন্য স্কুলটার নাম রাখা হয়েছে মহাবীর স্কুল। তো এই যে দেখো এই রাস্তা দিয়ে আসতে লাগে মন্দিরে। আর এখান দিয়ে আমরা চলে যাচ্ছি এখন রোডে, রোডে উঠবো। রায় আর আমি এখন রোডে উঠতেছি। আর এই দেখো পিছনে মন্দির তোমাদের দেখায় দিলাম। তো এখানে রায়ের হচ্ছে হাসপাতাল ডান দিকে, আর আমার তো বাঁদিকে।
আমরা এখন খাউন দাউন কইরা আমরা যাবো ইসে Hanuman Jayanti দেখতে। দারুণ হয় আমাদের এখানে Hanuman Jayanti, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, খুব সুন্দর হয়, খুব ভালো লাগবে তোমাদের। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খাইনি, তারপরে আবার আসবো। বন্ধুরা এখন যাচ্ছি আমি Hanuman Jayanti দেখতে। কিরে তুই এখানে? ওই সে তো Hanuman Jayanti দেখতে যা, Hanuman Jayanti দেখতে যা। মন নাই, খালি খেলার মন।
কি করবো কি করবো?
হ্যাঁ চল তোকে নেই, আয়, এই যে আয়। সে কি নোংরা রাস্তা।
ওই তো দাদা, মার গেমে সাবস্ক্রাইব করে দাও।
তোর মা গেছে?
হ্যাঁ মা একটু আরে মানে ডাক্তার দেখা গেছে।
তোর মা গেছে? ও ঠিক আছে, যাই, আমি যাই। চলো বন্ধুরা, ওইখানে হয়তো কথা বলতে <laughs> পারবো না, কারণ গান বাজছে তো। ঠিক আছে
বন্ধুরা দেখো, এই যে আমি রোডে চলে আসলাম। এখানে আমি মিউট করে দিছি, কারণ হচ্ছে এখানে গান বাজতে ছিল। তোমাদের তো আগেই বললাম। আর ওই যে বাচ্চাটাকে দেখলাম, বাচ্চাটারও একটা চ্যানেল আছে, তো তাই বললো সাবস্ক্রাইব করে দিতে। আর এই যে দেখো আমাদের রোড আজকে কত ভিড় ভাট্টা। আমার মেয়েও নাকি আসছে এখানে শুনলাম। এই দেখো মেয়ের সাথে দেখা হয়ে গেছে, তো ফোন করে বললাম এখানে আয়, তো আসলো, তো এখানেই দেখা হয়ে গেল। আর এখানে অনেক লোকজন বসে আছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। প্রত্যেকবারই দুই সাইডে না অনেক লোক বসে থাকে দোকানের সামনে টামনে দিয়ে। আর এরা আমার নাতিন খাবে হাওয়ার মিঠাই, তো আমার নাতিনকে কিনে দেওয়া হচ্ছে হাওয়ার মিঠাই। ওই যে খায় তো না, একটুখানি খায়, ওই শখ, ওইটা হাতে নিবে তাই। এটা আমার মেয়ে, দেখতে পাচ্ছ আমার মেয়েকে। তো দেখো বন্ধুরা, এই যে প্রসেশন করে সব আসতেছে, মানে যাওয়াটা আমরা দেখতে পারিনি, এটা হচ্ছে যখন আবার রিটার্ন চলে আসে তখনই আমরা গেছি। আর যাওয়ারটা নাকি আরও কিছু থাকে। দেখো এই লোকটা কিভাবে মানে উন্মাদ হয়ে গেছে একদম, মানে এত মত্ত হয়ে গেছে না একদম। আদিবাসী, নেপালি, মারোয়ারি, বিহারি, বাঙালি সব আছে এখানে, সব জাতি মিশে। দেখো এরা হচ্ছে আদিবাসী মেয়েরা নাচানাচি করছে। আর এখানে ভালো ভালো ঠাকুরের গানও বাজতেছিল, সেগুলো শুনলে তোমাদের ভালো লাগতো, কিন্তু না, তোমরা তো জানো কেন মিউট করে দিছি। দেখো কত মানুষ, সব জাতি আছে এখানে, সব জাতি, নেপালি থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে বাঙালি, মারোয়ারি সব আছে, বিহারি সব আছে। এই দেখো আদিবাসী মেয়েদের নাচ দেখো কত ভালো লাগতেছে দেখতে। ওরা যখন হলুদ শাড়ি পরে এক মানে সারিবদ্ধ হয়ে যে নাচে না, খুব ভালো লাগে দেখতে। যাওয়ার সময় তো আরও ভিড় থাকে। এরা সব গেছিলো, চৌপতি আছে ওই পর্যন্ত যায়, আবার রিটার্ন আসে। তো এখন আমরা আমার জামাই আবার গাড়ি পার্ক করছে একদিকে, তো ওইখানে আমরা যাচ্ছি সবাই মিলে, আমার মেয়ে, আমি, মেয়ের শাশুড়ি আর আমার নাতি। এই যে দেখো ওদের গাড়ি এখানেই রাখা আছে, তো আমরা এখানে এসে দাঁড়ালাম সবাই। ওই দেখো দূরে দেখো আসছে, এই যে আমার মেয়ের শাশুড়ি, যে মেয়ে দেখতে পাচ্ছ। তোমাদের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর একটা শুরুতে লাইক করে দিও বন্ধুরা, লাইক করে ভিডিওটি দেখা শুরু করো।
আমার নাতিনকে তো ঘুম থেকে তুলে নিয়ে আসছে, তো ওর মুডটা একটু অফ আছে, ও বেশি কথা টথা বলছে না, ঘুমের ঘরে ঘুম থেকে টেনে তুলে নিয়ে আসছে তার জন্য। সবার হাতে আজকে ঝান্ডা, আমরাও সকালে দুইটা ঝান্ডা, একটা হচ্ছে শোধন করে আনছি এখানে হনুমানজির চরণে টাচ করে মানে ছোঁয়ায় নিয়ে আসা হয়েছে। আর কি বলতো, এই রোদের জন্য না ভালো লাগে না। আর তখন আমি রান্না করতেছিলাম যখন নাকি গেল, আর এটা তো ফিরে আসতেছে, যখন নাকি এই যে বললাম না যে হনুমান মন্দিরের সামনে থেকে সব প্রসেশন করে যায়, তো তখনকার তো আমার সম্ভবই নাই। দেখো বুড়িটা কত বোতল কুড়াইছে, মানে রাস্তা দিয়ে এখানে জল খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে, অনেক কিছু খাওয়াচ্ছে। দেখো এখানে কত সুন্দর লাগতেছে দেখতে, কত লোক। আর ওইটা দেখো, এই যে এটা বানাইছে না, এটা মন্দিরের মতন, এটা সব যে মানে এখানকার যে ঠেলালারা হয়, ঠেলা চালায়, তারা করে এই জিনিসটা, তারা বানায় প্রত্যেক বছর এরকম বানায়, আর তারাই এটাকে বহন করে, মানে এটাকে নিয়ে যায় তারাই। দেখতে কত সুন্দর লাগতেছে দেখো। আর এই যে দেখো এরা নিজেরাই বানাইছে এটা, হনুমানজির হচ্ছে মূর্তি, আর এই যে কি সুন্দর করে মন্দিরের মতন তৈরি করে এরকম নিয়ে যাচ্ছে এরা। এরা নিজেরাই করে, যে যেরকম পারে আর কি সে সেরকমই বানায়। আর জায়গায় জায়গায় খাওয়ানো হচ্ছে, ওদিকটা তো আমরা যাইনি। ওই দেখো বাসের মধ্যে সব, এটা গাড়ির মধ্যে হচ্ছে এখানে সব এই যে নাচ করতে সব গান বাজতেছে এখানে। হ্যাঁ, দুর্গাপূজার দশমীর দিনও আমাদের এখানে এরকমই হয়। তা দশমীর মধ্যে তো আমিও থাকি ভেতরে, কিন্তু এই যে হনুমান জয়ন্তীতে আমি ভিতরে থাকি না, মানে সারতে পারি না, যেহেতু দুপুরবেলা বেরোয় তো রান্না বান্না থাকে। কিন্তু ইসের দিনে দশমীর দিন তো বিকালবেলা বের হয়, তো তাই থাকতে পারি। দেখো কত মানুষ, আরও ছিল মানুষ, কমে গেছে, আরও অনেক মানুষ ছিল। বন্ধুরা দেখো এখানে সব যাচ্ছে, বড় বড় দেখো ঝান্ডা নিচে কত। আর আমাদের এখানে সব মেয়েরা না, মেয়েরাও সব বাইক নিয়ে যায়, মেয়েরা খুব সুন্দর করে সাজে, তারপরে বাইক নিয়ে বাইক চালায়। দেখো এখানে সব লেডিস, কিন্তু অনেকগুলো মেয়ে আছে এখানে। এই দেখো অযোধ্যা মন্দির বানাইছে, এটা কত সুন্দর দেখো অযোধ্যা মন্দির। যত বাচ্চা কাচ্চা আছে সব গাড়িতে উঠায় দিছে। এখানে আমার ভাই, ভাইয়ের বউ আসছে আমার ভাস্তাকে নিয়ে। এই দেখো ট্রাকে।
ট্রাকে সব এখানে রাম লক্ষ্মণ সীতা এদেরকে সাজানো হয়েছে, এদেরকে বসায় দেখো এই যে কত বাচ্চারা আছে গাড়ির মধ্যে, অনেক সুন্দর লাগছে দেখতে। এবার আমি তোমাদের তো সাউন্ডটা দিতে পারলাম না, তার জন্য আমার ভাল লাগতেছে না, সাউন্ডটা দিলে ভাল লাগতো তোমাদের আরও দেখতে। এখানেও দেখো, এখানেও রাম হনুমান সব আছে। এটা হচ্ছে অযোধ্যায় যে রাম আছে যে ভিতরে ওই মূর্তি, ওরকমই মূর্তি। এই দেখো বজরংবলীকে কিভাবে বানাইছে এটা। আর এই দেখো রাম, আর এটা দেখো প্রসাদ দিচ্ছে, এই গাড়িতে প্রসাদ দিচ্ছে সবাইকে। এবার দেখো পরপর পরপর কত ভাল লাগতেছে দেখতে, অনেক লোক, অনেক লোক। এই না গাড়িতে খালি প্রসাদ দেয় না, Hanuman challisa ও দেয়, হয়তো শেষ হয়ে গেছে। এই দেখো আমার ভাই, ভাইয়ের বউ আর হচ্ছে আমার ভাস্তা কোলের মধ্যে, আর আমার মেয়ে গল্প করতেছে ওরা। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা।